আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। শেষ কয়েক মিনিটের রুদ্ধশ্বাস লড়াইয়ে জিতে সেমিফাইনালে রিয়াল মাদ্রিদ। স্ট্রেচারে মাঠের বাইরে মুসিয়ালা, নয় জন নিয়ে বায়ার্নকে চিরবিদায় করে সেমিফাইনালে পিএসজি। মেসি কি সত্যি বার্সেলোনায় ফিরবেন, কেন ফেরা উচিত? জোটা ও তার ভাইয়ের শেষকৃত্যে কেন যাননি রোনালদো? শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। যোগ করার সময় চলে তখন অনায়াসে জয়ের সুবাস পাচ্ছিল রিয়াল মাদ্রিদ। এরপর হঠাৎ সবকিছু বদলে গেল। একটি গোল শোধ করে রোমাঞ্চ ছড়ালো বরুশিয়া ডর্টমুন্ড। পরক্ষণে দুর্দান্ত এক গোলে দুই গোলের ব্যবধান পুনরুদ্ধার করলেন কিলিয়ান এমবাপ্পে। পরের মিনিটে লাল কার্ড দেখলেন ভিনহাউসেন এবং পেনাল্টি থেকে আরেক গোল করেন ডর্টমুন্ড। একেবারে অন্তিম মুহূর্তে দারুণ এক সেভ করে রিয়ালকে ফিফা ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে তুললেন থিবো কোর্তোয়া। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে শনিবার রাতে কোয়ার্টার ফাইনালে তিন দুই গোলে জিতেছে রিয়াল মাদ্রিদ। এমবাপ্পের অসুস্থতায় ক্লাব বিশ্বকাপে নিয়মিত একাদশে খেলার সুযোগ পাচ্ছেন গনসালো গার্সিয়া। আর আস্থার প্রতিদানও সাবি আলোনসোকে দিচ্ছেন রিয়ালের যুব দল থেকে মূল দলে সুযোগ পাওয়া এই স্ট্রাইকার। গোল করেই চলেছেন। দশম মিনিটে গিলারের দারুণ পাস ছয় গজের বক্সে পেয়ে জায়গা বানিয়ে জোরালো শটে গোল করেন গার্সিয়া। এই টুর্নামেন্টে টানা তিন ম্যাচে গোল করলেন এই তরুণ স্ট্রাইকার। এর দশ মিনিট পরেই গার্সিয়ার গোলে ব্যবধান দ্বিগুণ করেন রিয়াল। এবার বাঁ পায়ের শটে গোল করেন ফুলব্যাক ফ্রান গার্সিয়া। প্রথমার্ধের বলের দখলে অবশ্য এগিয়েছিল ডর্টমুন্ডই, কিন্তু আক্রমণের ধার বেশি ছিল লস ব্লাঙ্কোসদেরই। জার্মান জায়ান্টরা সেভাবে কোর্তোয়াকে পরীক্ষার সামনে ফেলতেই পারেনি। দ্বিতীয়ার্ধে রিয়ালের আক্রমণের ধার কিছুটা কমে আসে। সাতষট্টি মিনিটে আলেকজান্ডার আর্নল্ড, ভিনিসিয়াস এবং বেলিংহ্যামকে তুলে এমবাপ্পে, মদ্রিচ এবং সেবেওয়াসকে নামান সাবি। এতে মাঠে নিয়ন্ত্রণ বাড়লেও আক্রমণে খুব বেশি সুযোগ তৈরি করতে পারছিল না রিয়াল। এভাবেই খেলার নির্ধারিত সময় শেষে যোগ করা সময়ের খেলা শুরু হয়। আর সেখানে আসল নাটকের শুরু। যোগ করা সময়ের দ্বিতীয় মিনিটে রুডিগারের ভুলে ব্যবধান কমায় ডর্টমুন্ড। বল ক্লিয়ার করতে গিয়ে উল্টো প্রতিপক্ষের পায়ে তুলে দেন এই জার্মান সেন্টার ব্যাক। উপহার কাজে লাগিয়ে নিচু শটে বল জালে পাঠান ম্যাক্সিমিলিয়ান। আশা জাগে ডর্টমুন্ড সমর্থকদের মনে। তবে আশা চুপসে যায় দুই মিনিট পরে। পাল্টা আক্রমণে গিলারের দারুণ ক্রসে অ্যাক্রোবেটিক ওয়ারহেড কিকে স্কোর লাইন তিন এক করেন এমবাপ্পে। ক্লাব বিশ্বকাপে প্রথমবার খেলতে নেমে গোল পেলেন এই ফরাসি। কিন্তু দুই মিনিট পরেই বড় ধাক্কা খায় রিয়াল। ডিবক্সে গুরিয়াসিকে ফাউল করে সরাসরি লাল কার্ড দেখেন ভিন হুইজেন। তাতে দশ জনের দলে পরিণত হয় রিয়াল। আর পেনাল্টি পেয়ে ব্যবধান কমান গুরাইসি। তখনও খেলার বাকি এক মিনিট। ম্যাচ অতিরিক্ত সময় নিতে মরিয়া চেষ্টা চালায় ডর্টমুন্ড। গোলও প্রায় পেয়ে গিয়েছিল। মার্সেল সুবিসজারের জোরালো শট দুইবারের প্রচেষ্টায় গ্লাভসে আটকান কোর্তোয়া।
আটালান্টায় মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে বায়ার্ন মিউনিখকে দুই শূন্য গোলে হারিয়েছে পিএসজি। ইউরোপিয়ান চ্যাম্পিয়নদের হয়ে আটাত্তর মিনিটে গোল করেন দেজিরে দুয়ে। এরপর যোগ করার সময় ছয় মিনিট শেষে গোলটি ওসমান দেমবেলের। প্রথমার্ধ গোল শূন্য ব্যবধানে শেষ করে দুই দল। নির্ধারিত সময় শেষ আট মিনিট নয় জন নিয়ে খেলেছে পিএসজি। বিরাশি মিনিটে বায়ার্নের মিডফিল্ডার লিও গোর্তোয়াকে কড়া ট্যাকল করে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন পিএসজি ডিফেন্ডার উইলিয়ান পাচো। যোগ করার সময়ের দুই মিনিটে ক্লাবটির আরেক ডিফেন্ডার লুকাস হার্নান্দেজও লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। বায়ার্নের লেফট ব্যাক রাফায়েল গুরেইসকে কোনোই মারার শাস্তি পান তিনি। বিদায়ের পাশাপাশি বায়ার্ন এই ম্যাচে আরেকটি দুঃসংবাদও পেয়েছে। প্রথমার্ধ শেষ হওয়ার কিছুক্ষণ আগে পিএসজির গোলকিপার জিয়ানলুইজি দোনারুমার সঙ্গে সংঘর্ষে বাঁ পায়ের অ্যাঙ্কেলে মারাত্মক চোট পান জার্মান ক্লাবটির অ্যাটাকিং মিডফিল্ডার জামাল মুসিয়ালা। তাকে স্ট্রেচারে করে মাঠের বাইরে নিয়ে যাওয়া হয়। চোটের ধরন দেখে মনে হয়েছে দীর্ঘদিন মাঠের বাইরে থাকতে হতে পারে মুসিয়ালাকে। সাতষট্টি হাজার দর্শকের সামনে ম্যাচ শুরুর আগে লিভারপুল তারকা দিওগো জোতা ও তার ভাইয়ের মৃত্যুতে শোক জানিয়ে এক মিনিট নীরবতা পালন করে দুই দল। প্রথমার্ধে আক্রমণ ও পাল্টা আক্রমণ হলেও গোল পায়নি কোনো দলই। বিরতির পর পিএসজি ফরওয়ার্ড ব্রাডলি বারকোলোর শট দারুণভাবে ঠেকিয়ে দেন বায়ার্নের উনচল্লিশ বছর বয়সী গোলকিপার ম্যানুয়েল নয়ার। আটাত্তর মিনিটে হুয়াও নেভেসের পাস থেকে নিচু শটে গোল করেন দুয়ে। যোগ করার সময় আশরাফ হাকিমির পাস থেকে গোল পান দেমবেলে। ফরাসি উইঙ্গারের একটি শট বায়ার্নের পোস্টেও লেগেছে। শেষ দিকে অফসাইডের কারণে বায়ার্ন ফরওয়ার্ড হ্যারি কেইনের একটি গোল বাতিল হয়। বায়ার্নের হয়ে এটাই ছিল শেষ ম্যাচে ফরওয়ার্ড টমাস মুলারের। রিয়ালের বিপক্ষে বুধবার সেমিফাইনালে মুখোমুখি হবে পিএসজি। মেসি কি সত্যি বার্সেলোনায় ফিরবেন, কেন ফেরা উচিত? গত সপ্তাহে ক্লাব বিশ্বকাপের শেষ ষোলোর ম্যাচে ইন্টার মায়ামি যখন পিএসজির সঙ্গে লড়ছিল, আটত্রিশ বছর বয়সী মেসিকে দেখে মনে হচ্ছিল তিনি বুঝি ব্যাটম্যান লড়ছেন, কিন্তু হার নিশ্চিত। শেষ পর্যন্ত ম্যাচটা মায়ামি হেরেছিল চার শূন্য গোলে। হ্যাঁ, এখনো কিছু জাদুকরী মুহূর্ত উপহার দিতে পারেন মেসি। ওই ম্যাচে লুইস সুয়ারেজকে এমনই অসাধারণ একটি পাস দিয়েছিলেন যা দেখলে মনে হবে এই তো সেই পুরনো মেসি। কিন্তু যখন প্রতিপক্ষ ইউরোপের চ্যাম্পিয়ন, বিশ্বের সবচেয়ে ধারালো আর ফিট দলগুলোর একটি, তখন শুধু মেসির এইটুকু ঝলক যথেষ্ট নয়। শেষ ম্যাচ শেষে মেসি বলেছিলেন, পিএসজি দুর্দান্ত দল, ইউরোপের চ্যাম্পিয়ন, আমরা চেষ্টা করেছি, আশা করি ক্লাব বিশ্বকাপে আমরা একটা ভালো ছাপ রাখতে পেরেছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, শুধু ভালো ছাপ রাখা কি এখন মেসির ক্যারিয়ারের লক্ষ্য? মায়ামিতে তিনি হয়তো মানসিক শান্তি পেয়েছেন, জীবনটা ধীরে স্থির, কিন্তু সেই পুরনো আগুনটা, প্রতিদ্বন্দ্বিতার খিদে, সেটা কোথায়?
এই যখন কথা উঠেছে তখন হঠাৎ গুঞ্জন, মেসি কি আবার ইউরোপে ফিরবেন? ইএসপিএন আর্জেন্টিনা সাংবাদিক এস্তেবান এদুল জানিয়েছে, ডিসেম্বরের পর যখন ইন্টার মায়ামির সঙ্গে মেসির চুক্তি শেষ হবে তখন তিনি সম্ভবত ইউরোপের কোনো প্রতিযোগিতামূলক লিগে ফিরতে পারেন। সেটা হতে পারে স্পেনেই, তার পুরনো ক্লাব বার্সেলোনায়, যাতে বিশ্বকাপের আগে নিজেকে আরো সানিয়ে নেওয়া যায়। তবে বাস্তবতা এত সহজ নয়, ঘোলাটে। পিএসজির বিপক্ষে সেই একেবারে কঠিন বাস্তবতার মুখোমুখি হয় মেসি। ওই ম্যাচ শেষে মেসির সাবেক সতীর্থ এবং সব সময়ের খ্যাপা কিংবদন্তি ইব্রাহিমোভিচ বলে ফেললেন, মেসি খেলেছে দশটা মূর্তি সঙ্গে নিয়ে। ওই সতীর্থদের দেখে মনে হয়েছে যেন সবাই সিমেন্টের বস্তা নিয়ে দৌড়াচ্ছে। ইব্রা আরো বলেছেন, এ আমার পরিচিত মেসি নয়। যদি তাকে একটা সত্যিকারের দলে রাখা হয় সে সেরাটা দেবে। এখানে কোনো কোচ নেই, কোনো তারকা নেই, এমনকি এমন খেলোয়াড়ও নেই যারা পায়ে বল না থাকলে মাঠে কি করতে হয় তা বোঝে। যদি সে একটা সত্যিকারের দলে থাকতো, যে কোনো সেরা দলে, তাহলে আসলে সিংহকে দেখা যেত। মেসি খেলেছে শুধু ভালোবাসা থেকে, কারণ সে এখনো এমন কিছু করতে পারে যা নিরানব্বই শতাংশ খেলোয়াড় পারে না। ইন্টার মায়ামির দলে মেসির পুরনো বন্ধু Suarez, Jordi Alba, Sergio Busquets আছেন বটে, কোচও হ্যাভিয়ার মাসচেরানো, কিন্তু এর বাইরে দলটা একেবারে সাধারণ। পিএসজি সেই দুর্বলতা একেবারে নির্দয়ভাবে দেখিয়ে দিয়েছে। ইব্রা আসলে ঠিকই বলেছেন, মেসি এখন যেন একটা ছোট পুকুরের বড় মাছ, তাকে ঘিরে দলটা যেন শিশুদের মতো। কিন্তু এখনকার ফুটবলে একজন খেলোয়াড় যত বড়ই হোক, তাকে সাহায্য করার মতো মানসম্পন্ন মানসম্পন্ন সতীর্থ দরকার হয়। একা একা সব ম্যাচ জেতা যায় না। সুতরাং মেসিকে যদি সিংহরূপে আবার দেখতে পাওয়ার কোনো সম্ভাবনা থাকে, সেটা একটা শক্তিশালী প্রতিযোগিতামূলক দলেই শুধু সম্ভব, যেখানে পাসের পর পাসে খেলাটা গড়ে উঠবে। শুধু মেসির দিকে তাকিয়ে থাকবে না সবাই। এখন সিদ্ধান্তটা মেসিরই। গত বৃহস্পতিবার স্পেনের জমোরো প্রদেশের সানব্রিয়া এলাকায় গাড়ি দুর্ঘটনায় প্রাণ হারান দিয়েগো জোটা। এ দুর্ঘটনায় লিভারপুলের তারকার সঙ্গে প্রাণ হারান তার ছোট ভাই আন্দ্রে সিলভাও। শনিবার পেদ্রোর মার্টিস দে গোন্দোমার চার্চে তাদের শেষকৃত্য অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সময় সকাল দশটায় তাদের শেষকৃত্য অনুষ্ঠান শুরু হয়। জোটা ও আন্দ্রে শেষকৃত্য অনুষ্ঠানে তাদের পরিবারের সদস্যদের পাশাপাশি পর্তুগাল জাতীয় দল ও তাদের সতীর্থরা উপস্থিত ছিলেন। ইংল্যান্ডের ক্লাব লিভারপুলের হয়ে সর্বশেষ খেলেছেন জোটা। অলরেডদের coach Arne Slot, defender Virgil van Dijk, Andy Robertson, Joe Gomez, Alexis Mac Allister, নুনেজরা উপস্থিত হয়েছিলেন সতীর্থদের শেষ যাত্রায়। তার আরেক সাবেক ক্লাব উলভারহাম্পটনের সতীর্থরাও উপস্থিত হয়েছিলেন। পর্তুগাল জাতীয় দলে জোটার সঙ্গে খেলা Bruno Fernandes, Ruben Dias, Bernardo Silva, Joao ফেলিক্সদেরও শেষকৃত্যে এসে চোখের পানি মুছতে দেখা গেছে। জোটার বেস্ট ফ্রেন্ড রুবেন নেভেস তো আল হিলালের হয়ে ফ্লুমিনেন্সের বিপক্ষে ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলেই বিমানে চেপে পর্তুগালে গেছেন।
জোটার শেষ যাত্রায় উপস্থিত হয়ে কফিন বিয়ারারের দায়িত্ব পালন করেছেন, কিন্তু এত এত সতীর্থের উপস্থিতির মাঝেও একজনের অনুপস্থিতি হতবাক করেছে সকলকে। পর্তুগালের অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদো যে যাননি জোটা ও তার ভাই আন্দ্রের শেষকৃত্যে, যা জন্ম দিয়েছে বিস্ময়ের। ব্রিটিশ সংবাদ মাধ্যম মিররের দাবি, ছোট শহরে গোন্দামারে অনেক হিসেব নিকাশ করে যাননি রোনালদো। তিনি চাননি তার উপস্থিতি জোটা ও তার ছোট ভাই আন্দ্রের বিদায়ের অনুষ্ঠানকে ছাপিয়ে যাক। তার চেয়ে এই সময়টাই নিজের পরিবারের সঙ্গে স্বল্প প্রকাশে থাকছেন তিনি। শেষকৃত্য অনুষ্ঠানে তাকে ঘিরে অনাকাঙ্ক্ষিত ভিড় এড়াতে এবং শেষ বিদায়ের আনুষ্ঠানিকতার দিকেই সবার মনোযোগ ধরে রাখতেই এমন সিদ্ধান্ত রোনালদোর। এর আগে এই দুঃখজনক ঘটনার পর বৃহস্পতিবারের সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগ ঘন ভাষায় শ্রদ্ধা জানিয়েছেন রোনালদো। তিনি লিখেছিলেন, এটা কোনোভাবেই বোধগম্য নয়। আমরা তো সদ্য জাতীয় দলে একসঙ্গে ছিলাম, আর তুমি মাত্রই বিয়ে করেছো। তোমার পরিবার, স্ত্রী ও সন্তানদের প্রতি আমার সমবেদনা রইল এবং তাদের অসীম শক্তি কামনা করি। আমি জানি তুমি সব সময় তাদের সঙ্গেই থাকবে। চিরশান্তিতে ঘুমাও দিয়েগো এবং আন্দ্রে, আমরা সবাই তোমাকে মিস করব। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। শেষ কয়েক মিনিটের রুদ্ধশ্বাস লড়াই জিতে সেমিফাইনালে রিয়াল মাদ্রিদ। স্ট্রেচারে মাঠের বাইরে মুসিয়ালা, নয় জন নিয়ে বায়ার্নকে চিরবিদায় করে সেমিফাইনালে পিএসজি। মেসি কি সত্যি বার্সেলোনায় ফিরবেন, কেন ফেরা উচিত? জোটা ও তার ভাইয়ের শেষকৃত্যে কেন যাননি রোনালদো? এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।